হাই গাইস, আমাকে ছাড়াই পার্টি।
হ্যাঁ, এই সেরেছে।
এটা আবার কোত্থেকে আসলো রে?
হুম, এখন কি হইব?
ও তো কেল্লাফতে।
দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। আমি জানি এই পিঠা তোমার খুব পছন্দ।
তুমি এখানে কেন? চলে যাও।
এখনই চলে যাব। এই আদিব, এন্ডি, তোমাদের জন্য
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনেছি। তোমাদের সবার চেহারা এরকম ফ্যাকাশে হয়ে আছে কেন? আরে খাও না। তোমরা সবাই বারবার ওদিকে কি দেখছিলে? তোমরা আসলে কি করছিলে? উল্টোপাল্টা কিছু করোনি তো? আচ্ছা বাবু, কাল থেকে খুব ক্যাজুয়ালি আমাদের বাসায় চলে আসবে, ঠিক আছে? তোমাকে আব্বু আম্মুর সাথে আমার ফ্রেন্ড হিসেবে পরিচয় করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জাস্ট তোমাদের পরিচয় পর্ব আর কি। তারপর আব্বু আম্মুকে আমাদের রিলেশনের কথা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তুমি খুশি হওনি?
সবই তো বলে দিল।
পিছে দেখো, পিছে।
ওই কোনায় কি কেউ আছে? বারবার ওদিকে তাকাচ্ছ।
হ্যাঁ, আসো আসো,
পুরাই পুরাই ধরা।
খেলা দেখে যাও, আসো। ও
আহ, কি রে মা,
আব্বু তুমি এখানে?
হ্যাঁ, এখন দেখবেন সংবাদ শিরোনাম।
অনেকদিন হলো খাই না, ভাবলাম একটু বিয়ার খাই। আর
হুম।
এই আচ্ছা, ওমরটাকে ও কার বয়ফ্রেন্ড?
চাচা, ওই যে কোনায় যে বসে আছে ওর নামই অমর, ওকেই খুঁজছেন।
ও হাই।
হাই। হুম,
আরেকটা যে মেয়ে, তুমি ওর বয়ফ্রেন্ড? জি জি আঙ্কেল। আর ও হলো আমার মেয়ের বয়ফ্রেন্ড।
আর এই ছেলেটা আমার বয়ফ্রেন্ড। কপাল আমার।
কি বলছিস? তোমরা সবাই একই জায়গায় থাকো, তাই তোমাদের প্রেম হয়ে গেল।
আঙ্কেল, ওরা সবাই কিন্তু একই সাথে থাকে, বুঝছেন?
চুপ কর, এক রুমে থাকো।
আরে না আঙ্কেল, একসাথে মানে একই বিল্ডিং এ পাশাপাশি থাকি, এই জন্য একসাথে বলছে আর কি, এমন কিছু না।
হ্যাঁ সেটাই।
আ বুঝছি।
আব্বু আমি সরি। ও হলো ওমর, ও মডেলিং করে।
হুম,
আমি ভেবেছিলাম তোমাদেরকে পরে জানাবো।
আ
আচ্ছা, আম্মুকে এখন এ ব্যাপারে কিছু বলো না।
ঠিক আছে, আমি বলবো না, কিন্তু আমি যে বিয়ার খাইছি এটাও তুমি বলতে পারবা।
হুম,
ওকে মা, ওকে মা, বাসায় যাও।
ওকে। তোমাদের সবার জন্য পিঠা এনেছিলাম, খেয়ে নিও, আর বাবাকেও দিও।
হুম, ধরা খেয়ে
আ কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ
বাই।
যাও যাও যাও, তুমি যাও তুমি যাও।
Cheers.
হ্যাঁ,
Cheers, cheers, cheers.
Uncle তো বিয়ারের এক ফোঁটাও ছাড়তেছে না, এখন দেখ বোতলটারে টেলিস্কোপ বানায় দেখতেছে। শরীর খারাপ লাগতেছে নাকি বিয়ার খেয়ে কষ্ট লাগতেছে বুঝতেছে না। আরেকটা বিয়ার খাওয়ার ধান্দা, তাই না?
এই,
হ্যাঁ।
ওই দেখ, এই এই ধর, হ্যাঁ
আঙ্কেল, আর পড়ে যাবে তো। হ্যাঁ
আঙ্কেল, আঙ্কেল পড়ে যাচ্ছেন তো। এই ধর আঙ্কেলকে ধর।
এই,
সুপার সুপার।
আপনি অনেক স্ট্রং আঙ্কেল।
কেরালায় আসলে কিন্তু আমার সাথে দেখা করবা, বুঝছো?
হ্যাঁ
আসবো তো?
ওইটা আমার জায়গা, একদম নিচের জায়গা।
অবশ্যই আঙ্কেল, অবশ্যই।
আসুন।
আমাকে দোলাচ্ছে কে বলো তো?
না আঙ্কেল, আপনি নিজে নিজেকে দোলাচ্ছেন।
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই,
আমি ভাবলাম ভূমিকম্প হচ্ছে।
দেখি আপনার, দেখি আপনার হাতটা।
দোলাচ্ছেন আঙ্কেল।
হ্যাঁ, সোজা করুন।
সোজা হয়ে দাঁড়ান।
হ্যাঁ
আরে হুদাই ঝাঁকাচ্ছ কেন?
এই যে আঙ্কেল নেন আপনাকে সুন্দর করে।
এটা কি?
এই এই
আরে দিস না বাবা এগুলা।
এই যে আরেকটু আরেকটু
সবচেয়ে বেশি তো তোরে ধরছে। হ্যাঁ এই
আরে কি সব যে বলিস
আঙ্কেল, কি যে কেমন বুকে আসো।
জামাই জামাই, তুমি আমার মেয়ের জামাই।
না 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 আঙ্কেল, আমি না, আপনার মেয়ে জামাই ওইটা।
এইটা আমার জামাই না?
এই তো ধরো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুকে আসতো।
এই ধরো ধরো, শ্বশুরকে হাত করো। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
এই শ্বশুরকে হাক করো, বোকা নাকি তুমি? শ্বশুরকে হাক করবে না তা?
কেরালায় আসলে দেখা।